মানুষ একটা আল্লাহর ওলির কথা শোনাই, শোনেন। আমি এই কথাটা কেন বলছি? আপনাদের পাশের ব্যক্তি বড় শাখসিয়াত, তিনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাঁইত্রিশতম বংশধর মুজাদ্দিদে আলফিসানি রহমাতুল্লাহ আলাইহি। তিনি যে বংশের লোক ছিলেন, হযরত মাওলানা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনিও সেই বংশের লোক ছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, ইনি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাঁইত্রিশতম মহাপুরুষ। এনার উদ্দেশ্য হলো, ইনি আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি হাক্কানি আঞ্জুমান নামে এক সংগঠন তৈরি করলেন। এ সংগঠনের উদ্দেশ্য, তানার উদ্দেশ্য ছিল আল্লাহর বান্দাগুলো যাতে নামাজি হতে পারে, আল্লাহর বান্দাগুলো যেন সুদকে ছেড়ে দিয়ে সুদ মুক্ত জিন্দেগি গড়ে হালালকে নিয়ে নিজের জিন্দেগিটা সাজাতে পারে। ইনার চেষ্টা ছিল এবং নিয়েছিল আল্লাহর বান্দাগুলো যাতে কোরআন তেলাওয়াত করতে পারে, কোরআনের দ্বারাই নিজের জিহ্বা ভিজিয়ে রাখতে পারে। আমি হাদিস বললাম, আল্লাহর নবীর কাছে বলছে, ও নবী, সহজ আমল দেন, যে আমলটা করবার আমি জান্নাতে যাব। নবী বলে, জিকির করো বেশি বেশি, তোমার এই জবানটা যেন, তোমার এই জবানটা যেন জিকিরে সর্বসময় আল্লাহর জিকিরে তোমার জবানটা ভিজে থাকে। আল্লাহর ওলি আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তানার উদ্দেশ্যর দিকে খেয়াল করে দেখেন, ইনি চান আল্লাহর বান্দাগুলো যেন কোরআনের জিকির বেশি বেশি করে করে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, তিনি তারপরে বললেন যে আল্লাহর বান্দাগুলো যেন দুনিয়ার কাউকে ভয় না করে আল্লাহর ভয় করে। জোরে বলুন। এ দরবারের উদ্দেশ্য হয়তো অনেকেই, অনেকের কাছ থেকে হয়তো আপনি অন্যভাবে শুনে থাকতে পারেন, আমার কাছ থেকে শুনে নেন। এ দরবারের উদ্দেশ্য চারটি। জোরে বলুন না সুবহানাল্লাহ। দরবারের উদ্দেশ্য, এ প্রতিষ্ঠানের উদ্দেশ্য বিনা কাদায় নামাজ পড়া হবে। আমি ভালো করে আপনার বোঝাই শোনেন, দরবারে যদি কেউ যায়, বর্তমান যিনি গদ্দিনাসীন আছেন ওনার কাছে যদি কেউ মোলাকাতের জন্য, নিজের অন্তরের কথা বলার জন্য যায়, সমস্যার কথা বলার জন্য যায়, হুজুর আমার জন্য দোয়া করবেন, ও বাবা আমি কি বোঝানোর জন্য, আমাকে ভুল বুঝবেন না, আমি কি বোঝানোর জন্য কথাটা বলছি একটু দেখেন। যারা হাক্কানি পীর হবেন, আমরাও তানাদের সাথে আছি। জোরে বলুন। এ দরবারের এক বৈশিষ্ট্য আপনার কাছে শোনাই। এ দরবারে যদি কেউ যায়, আর একটা বড় কথা শুনিয়ে রাখি, শুনে রেখে দেন, এ দরবারে যেই যাক তার উদ্দেশ্য মাজারের দিকে যায় না। কারণ এ দরবারে মাজার করা হয় দুই দিন, বছরে দুই দিন। কারণ এ দরবারে যেই যাক তার উদ্দেশ্য থাকে আমি অজুটা আগে করব, অজুটা করে আগে দু রাকাত নফল নামাজ পড়ব, তারপরে কোরআন ক্লাসে বসবো।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাইজান, যেখানে ভালো কথা হবে সেখানে আমার আপনার মেনে নিতে হবে এবং শুনতে হবে, আগে বুঝতে হবে তার উদ্দেশ্যটা কি। ভুল বুঝলে চলবে না, ভুল বুঝলে চলবে না, কারোর ব্যাপারে সমালোচনা করা যাবে না, কারণ যার দ্বারা ইসলামের কাজ হচ্ছে, যার দ্বারা ইসলামের কাজ হচ্ছে তাকে সাপোর্ট করা দরকার। যার দ্বারাই মানুষগুলো বেরাস্তা থেকে নামাজের পথে আসছে, যে মানুষগুলো কোরআন জানতো না কোরআনের ওজিফা পড়ছে, যে মানুষগুলো সুদ কি জানতো না যেখানে যাওয়ার পরে সুদ সম্পর্কে বুঝতে পারছে, সেই ব্যক্তির ব্যাপারে কিছু বলা উচিত হবে না, কারণ এনার দ্বারাই অল্প হলেও ইসলামের লাভ হচ্ছে। জোরে বলুন না, একটু জোরে বলা যাবে না? ও দুনিয়ার মানুষ, এ দরবারে মাজার প্রতিদিন খোলা হয় না, কারণ এ দরবারের উদ্দেশ্য মাজারের দিকে আল্লাহর বান্দাগুলোকে টেনে নিয়ে যাওয়া নয়। এই দরবার প্রতিষ্ঠানের উদ্দেশ্য হলো আল্লাহর বান্দাগুলোকে আল্লাহর কুদরতি কদমে ঠেলে দেওয়া। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, সেই জন্য আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, সাধারণ মানুষের জন্য মুজাদ্দিদ জামান আল্লাহর ওলি আল্লামা হাসান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি যে কথাটা বলেছেন আমার হৃদয় ছুঁয়ে গেছে। কারণ সাধারণ মানুষের জন্য কোরআন রিচার্জ করে, হাদিস রিচার্জ করে আমি আপনি যাতে হাসরের ময়দানে কারোর দ্বারে না যেতে হয়, আমার আমল সুন্দর হবে, আল্লাহ খুশি হবে, আমার আপনার আমল দেখে আল্লাহর রহমতে আল্লাহর দয়া আমরা জান্নাতে চলে যাব। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, তিনি বলেছেন, বাবা তুমি যেখানেই থাকো, তুমি লন্ডনে থাকো, প্যারিসে থাকো, যেখানেই থাকো, সমস্যা নাই। হয়তো অনেকেই অন্যভাবে বলতে পারে, তবে আমি সত্য কথাটা বলতে চাই, সেটা হলো এ দরবারের উদ্দেশ্য হলো, বাবা তুমি যেখানেই থাকো না কেন বিনা কাজায় নামাজ পড়ো। জোরে বলা যাবে না? বিনা কাজায় নামাজ পড়ো, এটা এ প্রতিষ্ঠানের প্রধান হুকুম। জোরে বলুন। দ্বিতীয় হুকুম, তুমি কোরআন পড়ো, তোমার জিহ্বাটা কোরআন দিয়ে জিকির দিয়ে ভিজিয়ে রাখো। তৃতীয়, তুমি সুদ ছাড়ো, সুদ মুক্ত জিন্দেগি করো। আমার এক সাথী কালিকাপুর মাদ্রাসা হাড়োয়ায় একসাথে পড়েছিলাম, নহমির এবং চাহারম। সেই সাথীর সাথে একদিন কথা হচ্ছে, হতে হতে বলছে, ভাইজান কি বলবো, তুমি তো এখন অন্য জায়গায় আছো, একটা লাইনে চলে গেছো, তোমাকে কি বলবো, বর্তমান সমাজের অবস্থা, মুসলিম সমাজের অবস্থা। ভাইজান আমার সাথে একমত হলে বলবেন, মুসলিম সমাজের অবস্থা প্রত্যেকটা ঘরে ঘরে সুদ, প্রত্যেকটা ঘরে ঘরে বন্ধন, প্রত্যেকটা ঘরে ঘরে এলআইসি থেকে শুরু করে যত সুদের সাথে জড়িত যে সমস্ত বিষয় আছে, এখন মুসলিম ঘরে ঘরে বেশি বেশি পাওয়া যায়। ঠিক না? আমি বাজে কথা বলছি? আমার ভাইজান।